সেই দয়াল আল্লাহ ডাক দিয়া বলেন, কোরআন শিখাইয়া মানুষ বানাইছেন। সাধারণত আমরা দেখি আগে আল্লাহ মানুষ বানান, পরে কোরআন শিক্ষা দেন। কিন্তু মহান রব্বুল আলামিন আগে কোরআন শিক্ষার কথা বললেন, পরে মানুষ সৃষ্টির কথা বললেন। বিপরীত বললেন কেন? মুসলমান মায়েরা আমার, মুফাসসিরিন কেরাম জবাব দেন, আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চান, এ বান্দা বান্দি আমার, আমি আল্লাহর মানুষ বানাইবার উদ্দেশ্যই হলো কোরআন শিক্ষা করা। আমার টার্গেট হলো, আমি যে বান্দা বান্দি বানাইলাম, আমার বান্দা বান্দিগুলো কোরআন শিখবে, কারণ আমি আল্লাহ এই কোরআনের মাধ্যমে আমার বান্দা বান্দিগুলো চলার জন্য নীতিমালা দিয়া দিলাম। আমার বান্দা বান্দিগুলোর ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পরিচালনার জন্যে আমি আল্লাহ নীতিমালা এই কোরআনের মাধ্যমে দিয়া দিলাম। এ প্রাণের মায়েরা আমার, এখন আল্লাহ রাব্বুল আলামিন বুঝায় দিলেন, বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদেরকে বানাইবার উদ্দেশ্য হলো তোমরা কোরআন শিখবে, তোমরা কোরআনের সহি তালিম অর্জন করবে। ও মুসলমান মা, এখানে মুফাসসিরিনে কেরাম মানুষকে দুই ভাগে বিভক্ত করেছেন। একদল মানুষ হলো বংশগত মানুষ, নামের মানুষ, দেখতে মানুষের মতো দেখা যায়। আরেক দল মানুষ হলো প্রকৃত মানুষ এবং গুণের মানুষ, খাঁটি মানুষ। মানুষ দুই প্রকার, একটা হলো বংশগত মানুষ, আরেকটা হলো নামের গুণের মানুষ।
প্রিয় মুসলমান মায়েরা আমার, আপনি কোন মানুষের কাতারে আছেন? আপনি একটু হিসাব কইরা দেখেন গো মা। যদি আপনি মানুষের মতো মানুষ হতে চান, তাহলে আমারে আপনারে কোরআনের জ্ঞান অর্জন করা লাগবে, কোরআনের তালিম লাগবে, কোরআনের সহি তালিম অর্জন করা লাগবে এবং ওই কোরআনের উপর আমল করতে হবে। ও প্রাণের মায়েরা আমার, আপনি যদি আল্লাহর দরবারে খাঁটি মানুষের কাতারে দাঁড়াইতে চান, তাহলে আপনাকে কোরআনের জ্ঞান, কোরআনী ইলম এবং কোরআনের উপর আমল করা লাগবে। তাহলে আপনি আল্লাহর দরবারে মানুষের মতো মানুষ হতে পারবেন। আর তারা কোরআনের ইলম অর্জন করবে না, কোরআন সহি তালিম অর্জন করবে না এবং কোরআনের উপর আমল করবে না, তারা আল্লাহর দরবারে মানুষের মতো মানুষ হইতে পারবে না। যদিও তাদেরকে মানুষের মতো দেখা যায়, তাদের ভিতরে মানুষত্ব আর মানবতা নাই। না হয় মানুষ হয়ে হিংস্র প্রাণীর মতো আচরণ, এটা কোন ধরনের মানুষ? একদল মানুষ সমাজে আছে, মানুষ মানুষকে কষ্ট দেয়, মানুষ মানুষের উপরে আঘাত করে, মানুষ মানুষকে মনে মনে কষ্ট দেয়, কথায় কথায় কষ্ট দেয়, কাজে কর্মে কষ্ট দেয়, মানুষ মানুষের মাথায় বাড়ি দেয়, মানুষ মানুষের জায়গা মাইরা দেয়, মানুষ মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে। না মুসলমান না, আল্লাহর আয়াত অনুযায়ী আল্লাহর ওই বান্দা মানুষ না, তাহলে তারা কি? কোরআন ইলম ছাড়া দুনিয়ার জমিনে যদিও মানুষের মতো দেখা যায়, আল্লাহর দরবারে প্রকৃত মানুষ তারা হতে পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে ঘোষণা দিয়ে বলেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা كالأنعام بل هم أضل। মহান রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এরে বান্দা বান্দি আমার, আমি আল্লাহ একদল মানুষ এবং জিনকে জাহান্নামের জন্য বানাইলাম। আমি আল্লাহ অনেক মানুষ এবং জিনকে জাহান্নামের জন্য বানাইলাম। এখন আপনি বলবেন, হুজুর, আল্লাহ আবার মানুষগুলোরে বানাইলো কেন, আবার জাহান্নামের জন্য বানাইলো কেন? এ মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ এত দয়া করে বানাইছে, এত মায়া করে বানাইছে, আবার জাহান্নামের আগুনে দিবে কেন? এই জন্য আল্লাহওয়ালারা তো এটাও বলেন, আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, আপন করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবেন জাহান্নামে ফেলিয়া। আয় আল্লাহ, আদর করে মানুষ বানাইবেন, কেমনে জাহান্নামের আগুনে দিবেন? এমন প্রশ্ন শুধু আমরা করি নাই, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে একদিন এমন প্রশ্ন করে বসলেন, ওগো আমার মালিক, শুধু গরম পানি দিলে। মুসলমান মায়েরা আমার, ভালো করে শুনে নেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে আরজ করলেন, মালিক, আপনি এত আদর করে মানুষ বানাইছেন, এত দয়া করে মানুষ বানাইছেন, আবার এদেরকে জাহান্নামে দিবেন, ঘটনা কি? আপনার কি মায়া লাগবে না? আপনার কি মায়া লাগবে না? আপনি নিজে আদর করে বানাই জাহান্নামে দিবেন? মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন উত্তর, মহান রব্বুল আলামিন পয়গম্বর মুসা কতগুলো ধান দিয়ে দিলেন, রে মুসা যাও, এই ধানগুলা দিয়া ফসল করবা, ফসল করে ফসল যখন ঠিক হয়ে যাবে, যখন পেকে যাবে, তখন তুমি ফসলগুলা কাটিয়া। আর এখন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধানগুলা নিয়ে ফসল করলেন, ফসল ঘরে আনলেন, আনার পর এগুলো শুকাইলেন, আবার ঝাড়া দিলেন। স্ত্রীকে বললেন, প্রাণের স্ত্রী আমার, ধানগুলা ঝাড়ো, ঝাড়িয়া যে ধানগুলো আসল ধান, ওই ধানগুলো তুমি আমার একটা পাত্রের মধ্যে দিবা, আমি আমার মালিকের দরবারে নিয়ে যাব। এ মুসলমান মায়েরা, ভালো করে শুনে নেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধানগুলা নিয়ে মালিকের দরবারে চলে গেলেন। মালিকের দরবারে হাজিরা দিলেন, আল্লাহ, আপনি যেই ধানগুলো আমারে দিলেন, এগুলা দিয়ে আমি ফসল করলাম, নেন আপনার ধান নিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, এরে পয়গম্বর মুসা, আমি যে তোমার ধানগুলো দিলাম, ওই ধানগুলো দিয়া শুধু এই ধান হইছে না আরো হইছে? কয়, আরো তো কিছু হইছে। কয়, সেগুলা কোথায়? কয়, সেগুলা তো আনি নাই। কয়, কেন আনো নাই? কয়, সেগুলোর ভিতরে তো ধান নাই, চাউল নাই, সেগুলো তো সিটা। কয়, সিটাগুলো আনো নাই কেন? কয়, যেটার জন্য আমি ফসল করলাম, চাউলের জন্য, এই ধানের ভিতরে তো চাউল নাই। এজন্য আমি আমার স্ত্রীকে বললাম, ও প্রাণের স্ত্রী, এই সিটাগুলা তুমি ঝাড়ু দিয়া তুমি রাইখা দাও, আর আমাদের রান্নার কাজে তুমি চুলায় জ্বালায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া, তোমার কি একটু মায়া লাগে নাই? তুমি ফসল করলা, আবার তুমি এটারে জ্বালাইতে বললা চুলার মধ্যে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, না, ওগো আমার আল্লাহ, যে জন্য আমি ধান বানাইলাম, যে জন্য আমি ফসল করলাম, চাষাবাদ করলাম, এই ধানগুলোর মধ্যে তো চাউল নাই, আমার মূল উদ্দেশ্য তারা ঠিক রাখে নাই। এজন্য আমি আল্লাহ, ওগো আল্লাহ, আমি এই ধানগুলোকে, এই সিটাগুলোকে জাহান্নামে জ্বালাইতে, চুলার আগুনে জ্বালাইতে বিন্দু মাত্র দ্বিধা করি নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এ পয়গম্বর মুসা, তুমি যেমন ধান ফসল করার পর ফসলগুলার মধ্যে কাম্য মানের চাউল না আসার কারণে তুমি সেগুলোকে আগুনে জ্বালাইলে, তোমার মায়া লাগে নাই। আমি আল্লাহ বড় দয়া করে মানুষ বানাইলাম, বড় মায়া করে ঈমান আনবে, আমি আল্লাহর কালাম শিখবে, আমি আল্লাহর হুকুমগুলো পালন করবে।
আমি আল্লাহ তাদেরকে একটা কিয়ামতের ময়দানে ঝাড়া দিয়া তাদেরকে আমি, যারা বেরোজগারির দল, যারা বেপর্দা নায়ক ইমানের কুলা দিয়ে একটা ঝাড়া দেব, ঝাড়ার মধ্যে যারা টিকবে তারা জান্নাতি, আর যারা উড়ে যাবে বেঈমানের দল, আমি আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে তাদেরকে কুড়াইয়া কুড়াইয়া আমি আমার জাহান্নামে নিক্ষেপ করব, আমার একটু মায়া লাগবে না। ও প্রাণের মায়েরা আমার, অবস্থা কি বড় কঠিন। আজকে আমরা তো নিজেকে অনেক বড় কিছু দাবি করি, অনেক মানুষের মতো মানুষ আমরা হয়ে গেলাম, অনেক বড় মুসলমানের দাবিদার, অনেক বড় ইমানদারের দাবিদার, তবে ভিতরে আসল ইমানের মর্যাদা নাই, আমলের নূর ভিতরে নাই, না মুসলমান না, আল্লাহর দরবারে মানুষের কাতারে দাঁড়ানো যাবে না। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরে বান্দা বান্দি শুনে নাও, আমি আল্লাহ কেন মানুষগুলোর জাহান্নামের জন্য বানাইলাম, একটু ভালো করে শুনে নাও। এটার মধ্যে 1 নাম্বার, আমি আল্লাহ তাদেরকে কলব দিলাম, অন্তর দিলাম। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে কলব দিলাম, অন্তর দিলাম, আমি আল্লাহর কথা ফিকির করার জন্য, আমার সৃষ্টি জগৎ নিয়ে ফিকির করে আমি আল্লাহর প্রতি ঈমান আনার জন্য, আমার গুলো শ্রবণ করে বুঝার জন্য কলব দিলাম, আমি আল্লাহর কালাম বুঝার জন্য আমি আল্লাহ কলব দিলাম। কিন্তু নাফরমান আমার ওই কলব দেওয়া, কলব দিয়া সে বুঝে নাই, বুঝে নাই, দুনিয়ার সমস্ত ধান্দার পরিকল্পনা করেছে, আমার দ্বীনের কোনো পরিকল্পনা করে নাই, ঈমান আমলের কোনো পরিকল্পনা করে নাই। 2 নাম্বার, আমি আল্লাহ তাদেরকে চক্ষু দিলাম, আমার দেওয়া চক্ষু দিয়া আমার বান্দা বান্দি কোরআন দেখে পড়ে নাই, কোরআন দেখে শিখে নাই, মায়ের চেহারার দিকে তাকায় নাই, বাইতুল্লাহর কালো গিলাফের দিকে তাকায় নাই, মদিনায় মুনাওয়ারার রওজা পাকের দিকে তাকায় নাই, সারাদিন এই দেখছে, বেগানা পুরুষের দিকে তাকাইছে, এই চক্ষু দিয়ে কত হারামের গুনাহ করেছে। আমি আল্লাহ তাদেরকে কর্ণ দিলাম। এ মায়েরা, ভালো করে শুনে নাও, আমি আল্লাহ দিলাম, আমার দেওয়া, আমি আল্লাহর কালামের তিলাওয়াত শুনে নাই, আমি আল্লাহর কালামের আলোচনা শুনে নাই, আমি আল্লাহর কালামের নসিহত শুনে নাই, আমি আল্লাহর মুয়াজ্জিনের আজান শুনে নামাজ আদায় করে নাই। এই আমার বান্দা বান্দি শোনো, সেই কান দিয়া সব খারাপ গান বাদ্য শুনেছে এবং বেগানা পুরুষের মিষ্টি আলাপ শুনেছে। ও মুসলমান মায়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা এই কলবকে কাজে লাগায় না, এরা তো চতুষ্পদ জন্তুর মতো। নাউজুবিল্লাহ। আল্লাহ বলে, এরা চতুষ্পদ জন্তুর মতো। না, না, চতুষ্পদ জন্তুর চাইতে আরো খারাপ। বালহুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর চাইতে আরো নিকৃষ্ট। ও প্রাণের মায়েরা আমার, তাহলে এখন আপনি ভালো করে বুঝে নেন, আমি আর আপনি যদি চক্ষুটা যদি দ্বীনের কাজে না লাগাই, কোরআন শিখার কাজে না লাগাই, আমি আমার কর্ণ যদি কোরআনের কাজে যদি না লাগাই, আমার আপনার কলবটা যদি আমি আর আপনি দ্বীনের কাজে যদি লাগাইতে না পারি, আল্লাহর দরবারে মানুষের কাতারে দাঁড়াইতে পারবো না। আল্লাহর দরবারে জাহান্নামের আগুন ছাড়া কোনো উপায় থাকবে না। এ প্রাণের মায়েরা আমার, জাহান্নাম বড় মারাত্মক ভয়াবহ জায়গা। এই জাহান্নামের আগুন সহ্য করার নাই। এ মুসলমান মা, জাহান্নামে জ্বলার শক্তি আমারও নাই। অনুরোধ করে একটা কথা বলে যাই মা, আজকে যারা গুনাহ করে কাটাও, যারা বেপরদায় জেনা করে যারা জীবন কাটাও, হাতের জেনা, পায়ের জেনা, লজ্জাস্থানের জেনা করে যারা জীবন কাটাও, খবরদার আম্মা জান, যেই নারীরা জেনা ব্যভিচার করে অবৈধ সন্তান গর্ভে নিবা, কিয়ামতের ময়দানে ওই নারীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা সুসংবাদ রাখছে। ওই নারীদের গর্ভে আল্লাহ রাব্বুল আলামিন একটা আগুনের সন্তান দিয়া দিবে। নাউজুবিল্লাহ। এ প্রাণের মায়ের, সন্তান গর্ভে নিয়ে তুমি চলতে পারো না, তুমি হাঁটতে পারো না, তুমি খাইতে পারো না, ঘুমাইতে পারো না, তোমার কষ্টের কোনো শেষ নাই রে মা। যখন কিয়ামতের ময়দানে তোমার গর্ভের মধ্যে আগুনের সন্তানটা দিয়া দিবে, রে প্রাণের মা, তুমি কিভাবে সহ্য করবা? একটু চিন্তা করে কবরে যাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, আগুনের সন্তান তো শুধু গর্ভে আসবে যে তা না, প্রসব বেদনা আরম্ভ হয়ে যাবে, কিন্তু সন্তান প্রসব হবে না রে মা। শিকল লাগায়া টানতে আরম্ভ করে দাও। কিয়ামতের ময়দানের কোটি কোটি মানুষ দেখে আপনাকে চিনবে আর বলবে, কে কে? ও মুসলমান মায়েরা আমার, খবরদার, জেনা ব্যভিচার ছেড়ে দাও, আল্লাহর দরবারে তাওবা করে ছেড়ে দাও গো মা, আল্লাহর দরবারে খাঁটি তাওবা করে ছেড়ে দাও। না, সামান্য মজার জন্য অনন্ত অনাদিকালের সাজা ভোগ করার কোনো প্রয়োজন নাই। এরে প্রাণের মা, জেনার মধ্যে তুমি 5-10 মিনিটের মজা নিয়া তোমাকে তো কোটি কোটি বছর আল্লাহর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এরে প্রাণের মায়েরা, দুনিয়ার সামান্য আগুন তোমরা সহ্য করতে পারো না, দুনিয়ার সামান্য সূর্যের তাপ তোমরা সহ্য করতে পারো না, ওই জাহান্নামের আগুন কিভাবে সহ্য করো? বেপর্দার গুনাহ ছেড়ে দাও, জেনা ব্যভিচারের গুনাহ ছেড়ে দাও। ও প্রাণের মায়েরা আমার, তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ কারে জাহান্নাম, যারা কলব, চোখ, কান কোরআনের কাজে লাগায় নাই, ব্যয় করে নাই, আল্লাহর দরবারে তারা মানুষ না, আল্লাহর দরবারে তারা চতুষ্পদ জন্তুর চাইতেও আরো খারাপ। এখন প্রাণের মায়েরা আমার, আপনি আর আমি যদি আল্লাহর দরবারে মানুষের মতো মানুষ হইয়া কিয়ামতের ময়দানে জান্নাত পেতে চাই, তাহলে মা, এক নাম্বার, আমরা নিজেরা আগে মানুষের মতো মানুষ হওয়ার জন্যে মানুষ গড়ার যেই শিক্ষা, কোরআনের শিক্ষা অর্জন করে যাই। কিভাবে করবেন? এটা সাধারণ কোন শিক্ষা না রে মা। নবীজি বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম তলব করা প্রতিটি মুসলমান নর নারী সবার উপরে ফরজ। ও প্রাণের মায়েরা, সওয়া ফরজ নাকি? আমি বলি, না, মুসলমান না, মাওলানা, আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে যেই বিধানগুলো ফরজ, ওই বিধানের সহি তালিম অর্জন করা আমার আপনার উপরে ফরজ। যেমন মুসলমান মা, নামাজ পড়া ফরজ, ওই নামাজের কেরাত পড়া ফরজ, কেরাতের সহি তালিম অর্জন করা আমার আপনার উপরে ফরজ। নামাজের মাসআলা মাসাইল জানা আমার আপনার উপরে ফরজ, রোজার মাসআলা জানা আমার আপনার উপরে ফরজ। মা, জীবনে অনেক কিছু জানলা, ভালো কাঁথা সিলাইতে জানো, ফুলের কাঁথা সিলাইতে জানো, অনেক রং বেরঙের রান্না পিঠা তুমি বানাইতে জানো, তুমি টেইলারিং কাজ করতে জানো মা, তবে তুমি সূরা ফাতিহা সহি করে জানো না। তাহলে তুমি কপাল পোড়া হতভাগা, তোমার মতো আর কেউ জমিনে নাই। এজন্য আমি অনুরোধ, পুরুষের জন্য সুব্যবস্থা, পুরুষের মাদ্রাসা। বলে, হুজুর, আমি তো বৃদ্ধ হয়ে গেলাম, আমি তো বয়স 40-এর উপরে উঠে গেছে, আমার লাগবে নি? হ্যাঁ লাগবে। কিভাবে করবেন সে পদ্ধতিও বলে যাই। আপনি মহিলা মাদ্রাসায় আসবেন, হাফেজার কাছে, আলেমার কাছে আপনি একটু সময় দিবেন গো মা। দৈনিক আগুন সময় দেন, 20 মিনিট হলেও সময় দেন। 1 ঘন্টা পারলে তো আরো ভালো, 2 ঘন্টা পারলে তো আরো বিশাল ভালো। যদি আপনি সময় দিয়া দিয়া আপনি যদি কোরআনকে সহি করার চেষ্টা করেন, কমপক্ষে এই 10টা 11টা সূরা আপনি যদি সহি করার চেষ্টা করেন গো মা, নবীজি বলেন ওই অবস্থায় আপনি যদি মারা যান, আপনি যদি কোরআন শিখতে শিখতে মারা যান, আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার শাহাদাতের মর্যাদা দিয়া জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ। আরজ করে যাই, আজকে থেকে আমরা কোরআন শিখার নিজেরাও চেষ্টা করব মা। আর আমার আপনার সন্তানাদিকে যদি মানুষের মতো মানুষ বানাইতে চাই, এই প্রাণের মায়েরা, অন্য কোনো দিকে না দিয়ে ব্যবস্থা গো মা। এজন্য আমরা কোনো অবহেলা করব না, অলসতা করব না, কারণ কোরআনওয়ালা সন্তান দুনিয়াতে যদি রাইখা যাইতে পারেন গো মা, এই সন্তানের উসিলায় দুনিয়াতে পাবেন সম্মান এবং পরকালীন জীবনে পাবেন জান্নাত। কারণ আপনার সন্তান বড় দামি। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবীজি ডাক দিয়া বলেন যে কোরআন শিখে এবং শিখায়, তোমাদের একজন প্রধানমন্ত্রীর চাইতে একজন কোরআনওয়ালার দাম আল্লাহর দরবারে অনেক বেশি গো মা। মন্ত্রী এমপির চাইতে, চেয়ারম্যানের চাইতে আল্লাহর দরবারে কোরআনওয়ালার দাম বেশি গো মা। এজন্য সন্তানটারে আপনি কোরআনওয়ালা বানায়া যান, দুনিয়াতে পাবেন সম্মান। অমুক আলেমের মা, অমুক হাফেজের বাবা, অমুক হাফেজের মা, অমুক মাওলানা আপনারে সম্মান করবে, আপনারে মহব্বত করবে। আলহামদুলিল্লাহ, এগো বোন, আপনি তো আপনার ছেলেটারে মানুষ বানাইছেন। আপনি বলবেন, পাড়া প্রতিবেশী বলবে, যদি আপনার ছেলেরে কোরআনওয়ালা বানাইতে পারেন, প্রতিবেশীরা আপনারে বলবে, বোন তুমি তোমার ছেলেটারে মানুষ বানাইলা, গুলোকে মানুষের মতো মানুষ বানাইবার জন্য আমরা আমাদের সন্তানগুলোকে কোরআনের মাদ্রাসায় ভর্তি করা দেব। ছেলেকেও মাদ্রাসায় ভর্তি করাবো, মেয়েকেও মাদ্রাসায় ভর্তি করাবো রে মা। তাহলে দেখবেন দুনিয়ার জমিনে আপনার ঘরে অভাব থাকবে না, বরকত নেমে আসবে এবং পরকালীন জীবনে আল্লাহ রাব্বুল আলামিন বিনিময়ে এই কারণ আপনার কোরআনওয়ালা সন্তান কিয়ামতের কঠিন ময়দানে এমন এক মর্যাদার অধিকারী হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 6236 তালা বিশিষ্ট জান্নাত। আমরা নিজেরাও যদি দামি হইতে চাই, আর দেরি নাই, সন্তানওয়ালা বানাবো গো মা, সন্তানগুলোকে আল্লাহওয়ালা বানাবো, দিনদার বানাবো। এ প্রাণের মায়েরা, এজন্য আমরা যারা এখানে এসেছি সন্তানকে আল্লাহওয়ালা দিনদার বানাইবার জন্য মা আপনি নিজে দিনদার হয়ে যান, আপনি নিজে আল্লাহওয়ালা হয়ে যান। হিম্মত হারা হয়ে যায় সন্তান একটু পাগলামি করলে, দুষ্টামি করলে, অনেক মা সন্তানকে স্কুলে নিয়ে যায় না, মুসলমান না, কান্নাকাটির সাথে সন্তানকে লালন পালন করতে হবে। ও মুসলমান মায়েরা আমার, এজন্য আমরা আজকে যেই মাদ্রাসার মাহফিলে আমরা আসলাম, এগো প্রাণের মা, মাদ্রাসা আমাদের জন্য দামি এক নিয়ামত, আমাদের এলাকার জন্য বড় রহমত। মাদ্রাসায় পড়লে সার্টিফিকেট নাই, মাদ্রাসায় পড়লে খাইতে পায় না। এগো প্রাণের মা, আলহামদুলিল্লাহ আমরা যারা মাদ্রাসায় পড়লাম আমাদের খাবার কোনো অভাব নাই। 2 নাম্বার, আগে বলতো সার্টিফিকেট নাই, আলহামদুলিল্লাহ এখন মাদ্রাসাগুলোতে সার্টিফিকেট আছে। বরঞ্চ আপনি একটু যদি যাচাই করে দেখেন, আমাদের মাদ্রাসাগুলোর মধ্যে আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি এত দারুণ ভাবে পড়ানো হয়। ওই গো প্রাণের মা, অনেক স্কুলের চাইতে আমাদের ছেলে মেয়েগুলোর বাংলা, অঙ্ক, ইংরেজির মান অনেক অনেক ভালো, অনেক অনেক ভালো। আপনি যাচাই করে দেখবেন ইনশাআল্লাহ। এজন্য আপনারা অনুরোধ করবো গো মা, এ মাদ্রাসা যেহেতু আপনাদের এলাকায় রহমত আর নিয়ামত, আসেন দেখেন, অফিসে আসবেন, যোগাযোগ করবেন, মাশওয়ারা করবেন, মাদ্রাসায় সন্তান দিয়া সহযোগিতা করবেন, অর্থ দিয়া সহযোগিতা করবেন এবং মাদ্রাসার জন্য আল্লাহর দরবারে আপনি দোয়া করবেন।
প্রাণের মায়েরা আমার, আজকে আমার আপনার দুনিয়ার জমিনে কত টাকা আমাদের নষ্ট হয়ে যায়। এক নাম্বার, আমার আপনার কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন, আন উমরিহি ফিমা আফনা, এরে বান্দা, তো বান্দা বান্দি, তোমার জীবন কোন কাজে কাটাইলা, জবাব দাও। ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোমার যৌবন কোন কাজে কাটাইলা, জবাব দাও। 3 নাম্বার, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকা, খরচের জায়গার কথাও তুমি জবাব দাও। এ প্রাণের মায়েরা, আজকে যদি আমরা কোরআনের ঘরের জন্য জোগাড় করতে পারি, কিয়ামতের ময়দানে বলতে পারবো, আল্লাহ, আমি আমার মাল সম্পদ থেকে আমি দারুস সালাম রহমানিয়া মাদ্রাসা।